ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনারা বলেন তো, আমি ওই আগের কথায় ফিরে যাই। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ, আমি তোমাদের শ্রেষ্ঠ উম্মত হিসাবে সার্টিফিকেট দিলাম। তোমাদের কাজ হলো দুইটা, কয়টা? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দিবা, খারাপ কাজ থেকে মানুষকে বাধা। কাজ কয়টা? কাজ কয়টা? করার জন্য কোয়ালিটি লাগবে কি লাগবে না? বুকের পাটায় সাহস থাকা লাগবে কি লাগবে না? আপনারা রাজনৈতিক ভাবে ব্যাপারটা নেবেন না। আপনার যদি ইমান থাকে, বুকের পাটায় সাহস থাকে, আপনারা যদি সংসদে ঢুকায় দেওয়া হয়, বাংলাদেশের সংসদে সংসদ সদস্য কয়জন? কয়জন? কথাটা বুঝার জন্য আমি বলছি, সংসদে সংসদ সদস্য 300, কিন্তু ইমানদার যদি একজন থাকে, ওই একজনের ধাক্কা 299 জন থরথর করে কাঁপবে। কথা ঠিক না বেঠিক? এরকমের দৃশ্য আমরা একবার দেখছিলাম কি দেখি নাই? আমাদের আল্লামা যখন সংসদে গেলেন, কথাটা খেয়াল করেন, তিনি নামাজ পড়তেন কি পড়তেন না? সংসদে ঢুকার সময় তার মাথায় টুপি ছিল কি ছিল না? গালে দাড়ি ছিল কি ছিল না? এখানে রুমাল ছিল কি ছিল না? তিনি যখন সংসদের ভিতরে ঢুকতেছেন, ঢুকার সময় দেখলেন মানুষ শিরিক করতেছেন। এখন তিনি তো ওই দলের একজন সদস্য যারা খারাপ কাজের কি দেয়, খারাপ কাজের বাধা দেয়। উনি ওই দলের একজন সদস্য কিনা বলেন? উনি যখন দেখলেন মানুষ মানুষকে রুকু দিয়া ঢুকে, ইমানের তেজসায় উনি জালালিয়তের চরিত্র দিয়া সাথে সাথে বাধা দিলেন, বললেন মাননীয় স্পিকার, কোন মানুষ কোন মানুষের সামনে মাথা নত করতে পারে না। খেলার ছোটে কাজ হইল কি হইল না? হইল কি হইল না? পবিত্র সংসদে অপবিত্র লোক যদি আপনি ঢুকান, সেখানে যাইয়া গান গাওয়ার সম্ভাবনা আছে না নাই? গালাগালি করার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আর পবিত্র সংসদে পবিত্র লোক, নামাজি লোক, আল্লাহওয়ালা লোক যদি আপনারা ঢুকাতে পারেন, পুরা সংসদ শালীনতায় শান্তিতে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা ঠিক না বেঠিক? আর যদি মমতাজের মতো ঢুকান, রূপবানের গান গাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? ওই গান টান আমাদের দরকার। মোমেন যেখানে থাকবে জিকির চলবে কার? আচ্ছা, আপনারা ডেকি চিনেন? ডেকি, ডেকি কি আপনারা কি বলেন? মুরব্বীরা বলে ডেকি যদি স্বর্গে যায়, কথা কয় না কেন? ডেকি যদি স্বর্গে যায়, তো যারা আল্লাহর জিকির করে তারা সংসদে গেলে বোধহয় সিরা খাবে, তারা সেখানেও জিকির চালু করবে কার? আপনাদের মনে আছে আমাদের আল্লামা যখন সংসদে বক্তৃতা দেন, তিনি বোধহয় কাউকে গালাগালি করতেন? করতেন? খারাপ কথা মুখ দিয়ে বলতেন? তার বক্তব্যগুলি মজা লাগতো কি লাগতো না? তখনকার স্পিকার গালে হাত দিয়া তাকায় থাকতেন আর মনে মনে ভাবতেন, আহারে এত সুন্দর কি মানুষের বক্তব্য হয় নাকি? তিনি যখন কথা বলতেন কোরআন দিয়া, হাজার হাজার অমুসলিমরা মুসলমান হয়ে যেত।
কথা ঠিক না বেঠি? এমনি এমনি হইতো নাকি? আমি মোল্লা নাজিম, আমি সলুমুদ্দি কলুমুদ্দি, সারা বছর ওয়াজ করলো একজন মুসলমান হওয়ার সম্ভাবনা, কিন্তু তিনার এমন কোন মাহফিল নাই যেখানে মুসলমান হতো না। ঠিক না বে ঠিক? আমাদের দেশের ভদ্রলোকগুলিকে এখন গালাগালি দেওয়া হয় কি হয় না? যারা গালি দেয় তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। আল্লামা শফির মতো ভদ্রলোকের বিরুদ্ধে যারা মিডিয়াতে কথা বলে তারা নাস্তিক আর মুরতাদদের দালাল হয়ে গিয়েছে। কথা ঠিক না বে ঠিক বলেন? আমাদের আল্লামার বিরুদ্ধে যারা আওয়াজ দেয় তারা রাম বাম আর ইহুদিদের দালাল হয়ে গিয়েছে। আমার ভাইরা দলাদলি বুঝি না, দল কয়টা মনে আছে? দল কয়টা?
আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, ঐতিহ্যবাহী কোকালী যুব সমাজের উদ্যোগে আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআনের মাহফিল শেষ করে তোমার দরবারে হাত তুলেছি। বক্সগঞ্জের এই তাফসীরুল কোরআনের মাহফিলকে তুমি কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে পর্যন্ত যত কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়েছে, দুরূদ সালাম পাঠ করা হয়েছে, জিকির আজকার করা হয়েছে, হাদিয়াটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, শুহাদাই কেরাম, সিদ্দিকিন, সালেহিন, আকাবিরিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালেহিন, মুমিন মুমিনা শুয়ে আছেন, সকলের রহর পরে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের মুরব্বী, আমাদের উস্তাদ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থেকে যারা এই কবরে চলে গেছে, আল্লাহ।